বাংলাদেশ ছাত্রলীগ কখনো পিছনের দরজা দিয়ে এসে রাজনীতি করে না। ছাত্রলীগ কখনো অন্ধকার দিয়ে রাজনীতি করে না। ছাত্রলীগ সবসময় সাধারণ শিক্ষার্থীদের পাশে থেকে সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে রাজনীতি করে। ছাত্রলীগ আপনারা দেখেছেন অতীতের ন্যায় সবসময় বাংলাদেশ ছাত্রলীগ এই দেশের দুর্যোগ দুর্বিপাকে সবসময় বুক চিতিয়ে লড়াই করেছে। বাংলাদেশ ছাত্রলীগের 17,000 নেতাকর্মী মহান মুক্তিযুদ্ধে জীবন দিয়ে শহীদ হয়েছিলেন। আমরা জানি এই যে একটি যারা একাত্তরের পরাজিত শক্তি, যাদের উত্তরসূরি এখনো বাংলাদেশে রয়েছে, তারা বিভিন্ন সময় পায়তারা করে যে এদেশে একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে এই বাংলাদেশকে আবার পাকিস্তানের অঙ্গরাজ্য বানানো যায় কিনা সেই চেষ্টায় তারা মত্ত। আমরা বলে দিতে চাই, এটা কখনোই সম্ভব হবে না, হবে না, হবে না।
শিবির রাজাকার,
হই হই রই রই,
শিবির গেল কই? হই হই রই রই।
শিবির গেলি কই?
হই হই রই রই।
ছাত্রলীগ আসছে,
রাজপথ কাঁপছে, ছাত্রলীগ আসছে।
রাজপথ কাঁপছে, জয়।